দর্শক, আপনারা জানেন কিছুক্ষণ আগে যে হাইকোর্টের রায় দেওয়া হয়েছিল, হাইকোর্ট যে ডাকসু নির্বাচন স্থগিতের কথা বলেছে সেটি কিন্তু এই মুহূর্তে স্থগিত করা হয়েছে। অর্থাৎ হাইকোর্টের আদেশ আবার স্থগিত করেছে, অর্থাৎ এই মুহূর্তে ডাকসু নির্বাচনে আর কোনো বাধা নেই এমনটি কিন্তু জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছে আপিল বিভাগের আপিল বিভাগের চেম্বার আদালত। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে বিকেলে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন বলে আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে জানাতে চাই যে আদালতে বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানিতে ছিলেন মোহাম্মদ শিশির মনির। তিনি যেটি জানিয়েছেন যে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত, এর ফলে ডাকসু নির্বাচন আয়োজনে আর কোনো বাধা রইল না। অর্থাৎ শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে যেই ঘোষণাটি পেয়েছেন যে ডাকসু নির্বাচন স্থগিত করা হবে, সেই ঘোষণার পরে কিন্তু শিক্ষার্থীরা ফুঁসে উঠেছিলেন। ক্যাম্পাস জুড়ে আমরা দেখেছি একের পর এক বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা একত্রিত হচ্ছিলেন এবং রাজু ভাস্কর্যের পাদদেশে তারা এসেছেন, এখানে বিক্ষোভ করে বিক্ষোভ শুরু করেছিলেন। তারপরে কিন্তু হঠাৎ করে আবারও কিন্তু এই মুহূর্তে যেটি ঘোষণা এসেছে যে হাইকোর্টের দেওয়া যে আদেশ ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। এর আগে আপনাদেরকে জানাতে চাই যে আজ বিকেলে ডাকসু নির্বাচনের প্রক্রিয়া চূড়ান্ত ভোটার তালিকার কার্যক্রম স্থগিত করেছিল হাইকোর্ট। এর এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ রুলস সহ এই আদেশ দিয়েছিলেন। তফসিল অনুযায়ী যেটি বলা হয়েছিল, যেটি আপনারা জানেন যে নয় সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণের কথা রয়েছে। এই নির্বাচনের জন্য ইতিমধ্যে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ আলাদা প্যানেল দিয়েছেন এবং বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো কিন্তু দুটি প্যানেল দিয়েছেন, পূর্ণ ও আংশিক মিলিয়ে মোট প্যানেল প্যানেলের সংখ্যা দশটি। দর্শক, এই ছিল সবশেষ ডাকসু নির্বাচন নিয়ে যে হাইকোর্টের রায় ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে আপিল বিভাগের মাধ্যমে, সেটি আপনাদেরকে জানিয়েছি।
আমরা যে হাইকোর্টকে দেখেছি এর আগে, এই হাইকোর্টের রায় আগেও মানি নাই, আমরা এখনো মানবো না। ডাকসু নিয়ে ডাকসু নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কোনো চালাক হতে দিব না। আমরা আপনারা বলেন ডাকসু নয় তারিখে ডাকসু নয় তারিখে চাই এবং আজকে এই যে হাইকোর্ট।